আগামী ৩০শে ডিসেম্বর অর্থাৎ বর্ষশেষের ঠিক আগে দুর্গাপুরের AA এন্টারটেনমেন্ট পরিচালনায় একগুচ্ছ মিউজিক অ্যালবাম প্রকাশ করার আগে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। AA এন্টারটেনমেন্টের এই মিউজিক অ্যালবাম প্রকাশের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে দুর্গাপুরের জংশন মলের মঞ্চে। এই একগুচ্ছ মিউজিক অ্যালবাম প্রকাশের আগে সংস্থার কর্ণধার এবং অ্যালবামের অভিনেতা অভিনেত্রী সাংবাদিক বৈঠকে কি জানালেন শোনাবো আপনাদের।
মিটটা বিশেষত আমরা একটা মিউজিক কার্নিভাল 23-24 বলে একটা প্রোগ্রাম রেখেছি। আমরা এর আগে দুর্গাপুর চতুরঙ্গ ময়দানে আমাদের প্রথম গান ঠাকুর চেও না বিসর্জনকে গ্র্যান্ডভাবে লঞ্চ করেছিলাম কমিশনার অফ পুলিশের হাত ধরে। এরপর আমরা পরবর্তী যে প্রোগ্রামটা আমরা রাখছি, এক ঝাঁক গান একটা অ্যালবামের আকারে আমরা জাংশন মলে লঞ্চ করব এবং তার জন্য আমাদের একটা ব্যান্ড থাকছে, সৌম্য ভাইদের একটা গ্রুপ, এবং পুরো প্রোগ্রামটাই দুর্গাপুরের ছেলে মেয়ে দ্বারা অর্গানাইজ করা হচ্ছে। আমাদের মেন ফোকাসটাই থাকছে দুর্গাপুরকে সামনে রেখে, দুর্গাপুরের ছেলে মেয়েদের সামনে রেখে তাদেরকে এগিয়ে তাদেরকে প্ল্যাটফর্ম দেওয়ার জন্য এই প্রোগ্রাম, এই অ্যারেঞ্জমেন্ট সব কিছু। এ এন্টারটেনমেন্ট শুধুমাত্র দুর্গাপুরের ছেলে মেয়েদের জন্য কাজ করে। দুর্গাপুরের ছেলে মেয়েদেরকে যাতে বাইরে গিয়ে কাজ খুঁজতে না হয়, বাইরে যেতে না হয়, সেই জন্য এই এন্টারটেনমেন্ট আজ এই মুভমেন্টগুলো নিচ্ছে। আর তাতে আপনাদের সকলের সমর্থন দরকার, সকলের সাপোর্ট দরকার। 30শে ডিসেম্বর আমরা এক ঝাঁক গান একসাথে লঞ্চ করছি জাংশনের মঞ্চে। আপনারা সকলে আসুন এবং আমাদের এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করুন।
ফ্রিলি কাজ করতে পেরেছি, মানে কোনো জিনিসে এই নেই, বাধা নেই। তো আমার মতন আমাকে অভিদা এই পারমিশনটা দিয়েছিল যে তুই নিজের মতন কর, তুই নিজে ফ্রি থাক, তুই যতটা ভালো দিতে পারবি অতটা কর। যেগুলো তুই মানে এরকম স্ক্রিপ্টেড ব্যাপারটা যতটা ছিল স্ক্রিপ্ট থেকে বেরিয়ে আমি যদি ইচ্ছা করতে চাই তো করতে দিয়েছে, এই পারমিশনটা আমি পেয়েছি, এতটা ছুট আছে। আর বিহেভিয়ার খুব ভালো, মানে সেরকম মনে হলো না কি আমি এক জায়গায় কাজ করতে এসেছি বা সেরকম এরকম কিছু ব্যাপার, নিজের দাদার মতন দিদির মতন কাজ করেছি।
মানে একটা হোমলি অ্যাটমসফিয়ারে কাজ।
হ্যাঁ হ্যাঁ, পুরো হোমলি, ভালো লেগেছে আমার।
কতদিন ধরে কাজ করছো?
আমাদের এটা প্রথম কাজ ছিল, আর এই কাজটাতে মানে এতটা এনজয় করেছি, আর সত্যি কথা বলতে বাইরে এসে কোনো কাজ করছি মনে হয়নি, মানে পুরো নিজের মতো করে আমরা কাজটা করেছি, এনজয় হয়েছে খুব আমাদের।
আচ্ছা।
এক কথায় একটা সুন্দর অনুষ্ঠান করতে চলেছে AA এন্টারটেনমেন্ট। নাচ, গান এবং ড্রামা সহ একগুচ্ছ এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বর্তমানে জনপ্রিয় ইউটিউবার বঙ্গায়। অতএব দেরি না করে ৩০শে ডিসেম্বর চলে আসুন দুর্গাপুরের জংশন মলের মঞ্চে আর আনন্দ উপভোগ করুন মিউজিক কার্নিভালের। এই অনুষ্ঠানটিতে গৌরবান্বিত করে তুলতে সঙ্গীত প্রিয় দর্শকদের উপস্থিতি AA এন্টারটেনমেন্টের সদস্যরা একান্তভাবে কামনা করে। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা আপনার প্রিয়জনকে উপহার দিতে চান, নাকি নিজেদের ঘরের উন্নত মানের আধুনিক প্রযুক্তির কোনো জিনিস কিনতে চাইছেন? তাহলে আর দেরি কেন? আপনার চিন্তা দূর করতে আপনার শহরে রয়েছে এমন একটি জনপ্রিয় প্রতিষ্ঠান, যেখানে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার পছন্দের নামি দামি কোম্পানির AC, fridge, washing machine, cooler, smart TV, micro oven, mixer grinder, নামকরা বিভিন্ন ধরনের ফ্যান, এসি বা ফ্রিজের স্টেবিলাইজার, পার্টি বক্স উফার বা ব্র্যান্ডেড মোবাইল, এছাড়াও আরও অনেক কিছু। এই সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন আপনার শখ ও সাধ্যের মধ্যে। এছাড়াও সারা বছরই প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। এখন হয়তো ভাবছেন, এত কিছু একই দোকানে, দোকানটা কোথায়? হ্যাঁ, এই সব কিছুই আপনি পেয়ে যাবেন বেনাচিতি বাজারের মোবাইল গ্যালারি ও শ্রী বালাজি এন্টারপ্রাইজে। এখানে সকল রকমের ইএমআই উপলব্ধ আছে। এছাড়াও থাকছে এক্সচেঞ্জের বিশেষ সুবিধা। এখানে পাওয়া যায় স্যামসাং, এলজি, ওয়ার্লপুল, গোদরেজের AC, fridge, washing machine, Usha, Crompton Greaves, ওরিয়েন্টের ফ্যান, এমআইএলজি, রিয়েলমি, স্যামসাং ও এলজির স্মার্ট টিভি, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ফোন। শুধু বিক্রি করেই শেষ নয়, পাশাপাশি রয়েছে আধুনিকতম প্রযুক্তির টেকনিশিয়ান। যে কোনো অসুবিধায় ফোন করলেই টেকনিশিয়ান আপনার দরজায় হাজির হবেন। তাহলে আর দেরি না করে আজই আসুন মোবাইল গ্যালারিতে আর নিয়ে যান আপনার পছন্দের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। আমাদের ঠিকানা mobile gallery, Shri Balaji enterprise, Nachan road, Benachiti, Mio Amore cake শপের ঠিক বিপরীতে, দুর্গাপুর 713013। যোগাযোগ করতে কল করুন।